কি করে রে আমার মেয়ে? আমরা কতদিন পর ছাদে আসছি বলো তো? আমাদের গাছগুলোর কি অবস্থা দেখি। এদিকে লেবু গাছ, এটা ভেঙে চুরে গেছে। টমেটো গাছ, ছোট্ট টমেটো গাছে টমেটো হয়েছে। মরিচ গাছে কি হলো
টমেটো বেশি বড় হয়েছে, বাবাকে বলতে হবে।
দেখি দেখি দেখি। আরেকটা টমেটো গাছের কি খবর? এই দেখো, এগুলো খাওয়া যাবে, এই ফুলগুলো খাওয়া যায় জানো।
হ্যাঁ
এই যে বেগুন গাছের কি অবস্থা দেখি দেখি দেখি। টমেটো গাছের কি অবস্থা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মা, ঝাড়ু দিচ্ছি।
মাত্র ছোট্ট একটা টমেটো গাছ ছিল, কতগুলো টমেটো হয়েছে। হ্যাঁ
কি
দেখেছো? দেখো দেখো, গুনতে পারো কিনা।
কি মাটিতে আবার চকলেট?
মাটিতে চকলেট কে দিল?
এটার মধ্যে আছে, ভরা আছে।
মাটিতে চকলেট
এর খুলে দাও তো,
কি এটা?
দরজা খুলে দাও। এই ভেঙে ঘর ভেঙে গেছে।
দাঁড়া দাঁড়া, এই গাছের আমটা দেখি, আমের কি অবস্থা। এই এগুলো ছিল না তো না?
না
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম বারো মাসি গাছ না আমাদের? এই যে আলহামদুলিল্লাহ, দেখছো মাশাআল্লাহ। এসে সাফা কি করে, ছাদ নাকি পুরোটা ময়লা, ও ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছে।
পোকা গেছে, পোকা
পিঁপড়া খায়। আমরা যখন ছিলাম তখনও এত আম হয় নাই, তাই না? তারপরে এই দেখি এই গাছের কি অবস্থা, ডালিম গাছের। এগুলো ছোট ছোট ছিল না। সবচেয়ে সারপ্রাইজিং হলো এই দেশি ডালিম গাছটা, কতগুলো হয়েছে। 1 2 3 4। এটা ফেটে গেছে কেন বলো তো? খাওয়া যাবে এটা? দেখো তো পেয়ারা কতগুলো হয়েছে। এই লেবুটা খাওয়া যাবে
এটা কি পেয়ারা? দেখি
কি? এই লেবুটা ছিঁড়ি, বিসমিল্লাহ।
বাবা, এক গাছের পাতাগুলো সব হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে।
এই লেবুটা তো বড় হয়ে গেছে না?
হ্যাঁ,
এটা হলো বিচি ছাড়া লেবু। আর তোমার তেজপাতার গাছ কি বড় এটা?
আচ্ছা, এলাচ
এলাচের গাছ তো বেঁচে গেছে, একটু ঘন হয়ে গেছে না? হবে এবার কি পেয়ারা হবে?
ইনশাআল্লাহ। পেয়ারা হবে মানে কি হয়েছে, এখন টিকলে ঘরে ইনশাআল্লাহ।
হয়ে গেছে পেয়ারা না? বাবু তুমি কি করো? কি করো?
ঝাড়ু
কেন ঝাড়ু দিচ্ছ?
ঝাড়ু।
হ্যাঁ ময়লা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে।
দাও, দাও।
আসো তো দেখি।